নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। রাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে পিয়ন সহ বিভিন্ন পোস্টে এখানে নিয়োগ হবে, বিভিন্ন গ্রুপ সি পোস্টে এখানে নিয়োগ হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলো থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। কোনো রকমের আবেদন ফিস আপনাদেরকে এখানে পে করতে হবে না। তো কোথা থেকে নোটিশটি বেরিয়েছে, এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে, বয়সীমা কত কী হতে হবে, ভ্যাকেন্সি কত কী রয়েছে, কত টাকা স্যালারি আপনারা পাবেন, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, সিলেকশন প্রসিডিওর কী রয়েছে, অফিসিয়াল নোটিশ আপনারা কী করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি এখানে কি কি পোস্ট আছে এবং এই পোস্টগুলোর জন্য প্রার্থীদের কোয়ালিফিকেশান কী হতে হবে। প্রথমেই দেখুন রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ব্যাক অফিস। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে অনার্স গ্র্যাজুয়েট হতে হবে উইথ সিক্সটি পার্সেন্ট মার্কস এবং সেই সঙ্গে প্রার্থীদের অ্যাডভান্স নলেজ থাকতে হবে বেসিক অফিস সফটওয়্যারের এবং বাংলা আর ইংরেজি ভাষার দক্ষতা প্রার্থীর থাকতে হবে। নেক্সট হলো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ল্যাব অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে অনার্স গ্র্যাজুয়েট হতে হবে উইথ সিক্সটি পার্সেন্ট মার্কস, সেই সঙ্গে প্রার্থীদের বায়োলজিক্যাল ল্যাব ইনস্ট্রুমেন্ট হ্যান্ডলিংয়ের নলেজ থাকতে হবে এবং বাংলার ইংরেজি ভাষার দক্ষতা প্রার্থীদের থাকতে হবে। নেক্সট হলো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার ল্যাব। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে অনার্স গ্র্যাজুয়েট হতে হবে উইথ সিক্সটি পার্সেন্ট মার্কস, প্রার্থীদের কম্পিউটার মেনটেন্যান্স অ্যান্ড হ্যান্ডলিংয়ের নলেজ থাকতে হবে এবং প্রার্থীদের বেঙ্গলি অ্যান্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি থাকতে হবে। এরপর রয়েছে দেখুন পিয়ন পোস্ট। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে এবং সেই সঙ্গে বেঙ্গলি অ্যান্ড ইংলিশের প্রফিসিয়েন্সি থাকতে হবে। বয়সীমা কত কী হতে হবে বলে রাখি, পয়লা জানুয়ারি দু হাজার তেইশ তারিখের মধ্যে প্রার্থীদের সর্বোচ্চ বয়স হতে পারবে পঁয়ত্রিশ বছর। কোনো রকমের আবেদন ফিস এখানে প্রার্থীদেরকে পে করতে হবে না। পার মান্থ আপনারা কত টাকা স্যালারি পাবেন বলে রাখি, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আপনারা পার মান্থ স্যালারি হিসেবে পাবেন পঁচিশ হাজার টাকা এবং পিয়ন পোস্টের জন্য আপনারা পার মান্থ স্যালারি হিসেবে পাবেন বারো হাজার টাকা। সিলেকশন প্রসিডিওরটা বলে রাখি, এখানে প্রার্থীদেরকে রিটেন টেস্ট এবং ইন্টারভিউর ভিত্তিতে বেছে নেওয়া হবে। বন্ধুরা, এই চাকরির বিজ্ঞপ্তিটি বেরিয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির তরফ থেকে। এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এবং পিয়ন পোস্টে নিয়োগ হবে। নটি ভ্যাকেন্সি এখানে রয়েছে, এগুলো কন্ট্রাকচুয়াল পোস্ট।
জব লোকেশন হবে কলকাতা। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। কি করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি। এই চাকরিতে অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটসদেরকে বলবো, আগে আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। আপনারা অফিসিয়াল নোটিশের সঙ্গে অ্যাপ্লিকেশন ফরম্যাট পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকে ডাউনলোড করে এর প্রিন্ট আউট আপনাদেরকে বার করে নিতে হবে। এরপর প্রপার ডিটেলস সহ ফর্মটিকে ফিল আপ করে নির্দিষ্ট অ্যাড্রেসে আপনাদেরকে জমা করতে হবে। অ্যাপ্লিকেশন জমা করার ঠিকানা আপনারা অফিসিয়াল নোটিফিকেশানে পেয়ে যাবেন। আমি পরে বলছি কি করে আপনারা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। গুরুত্বপূর্ণ তারিখগুলো বলে রাখি। আবেদন শুরু করার তারিখ হলো চব্বিশ এগারো দু হাজার তেইশ তারিখ এবং আবেদন করার শেষ তারিখ হলো আঠেরো বারো দু হাজার তেইশ তারিখ। বন্ধুরা, এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে এবং আবেদন ফরম্যাট পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিও ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে স্ক্রিনে এখন আপনারা যেমন একটা পেজ দেখতে পাচ্ছেন তেমন একটা পেজ দেখতে পাবেন। সেই পোস্ট থেকে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে আসতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন। তার নিচে দেখুন অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে। এই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যতটা সম্ভব ভিডিওটিকে লাইক আর শেয়ার করে পৌঁছে দিন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের কাছে। বিভিন্ন চাকরির রেজাল্ট, অ্যাডমিট কার্ড এবং নিয়মিত জিকে কুইজ পেতে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.